আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, অ্যানাদার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যে আলোচনা করব সেই আলোচনাটা হচ্ছিল গিয়ে পেজ নাম্বার হচ্ছে টু, পেজ টু। আজকে আলোচনা করবো হচ্ছিল গিয়ে পেজ টু থেকে। আমি একটু লিখে দিই পেজ টু বা পেজ টু। হ্যাঁ, পেজ টু এর যেই একটা গ্রিড আছে, গ্রিডটাকে আমরা আজকে আলোচনা করব বা এই গ্রিডটা সম্বন্ধে, মানে গ্রিডটা কিভাবে ফিল আপ করা হয় সে নিয়ে আলোচনা করবো। বলছে কি নাও ইন এ গ্রুপ, একটা গ্রুপ হও, discuss and identify some good qualities two three of your friend, মানে দুইটা বা তিনজন ফ্রেন্ডের গুড কোয়ালিটিস গুলোকে তোমাকে খুঁজে বের করতে হবে। Next, identify something or someone that has a similar quality. তারপর তোমাকে খুঁজতে হবে এই আমার এই বন্ধুর মতো বা তোমার এই বন্ধুর মতো সিমিলার কোয়ালিটি কার মধ্যে আছে। Finally make a comparison between the two and share it in the class. তারপরে তোমাকে কি করতে বলছে, একটা হচ্ছে যে শেয়ার করতে বলছে, তাদের মধ্যে একটা কম্পারিজন বা তুলনা করতে বলছে। ঠিক আছে, একটা আমাদের জন্য করে দিছে, thank you for them, যারা আমাদের জন্য এই কাজটা করে দিয়েছে। তা নাহলে আসলে আমরা এই গ্রিডটা আমাদের জন্য বোঝাতে একটু কঠিন হয়ে যেত। তো আচ্ছা ঠিক আছে, ফার্স্ট গ্রিডে দেখো আমাদের এখানে বলছে name of your friend, name of your friend's quality, similar person or thing, the sentence you the sentence you use to make the comparison. ঠিক আছে, যে সেন্টেন্সটা আমি কম্পারিজন করার জন্য বা তুলনা করার জন্য ব্যবহার করব। তাহলে আমাকে প্রথম বলছে শুভ, শুভ অ্যাজ ফাস্ট অ্যাজ, শুভ খুবই দ্রুত দৌড়াতে পারে। তারপর হচ্ছে উসাইন বোল্ট, উসাইন বোল্টের নাম আমরা শুনছি, ফাস্টেস্ট হিউম্যান আর কি বাংলাদেশ পৃথিবীতে, the famous gold medalist Olympic sprinter. তারপর হচ্ছে Palash run as fast as Usain Bolt, Palash হচ্ছে উসাইন বোল্টের মতো অনেক দৌড় দৌড় করে। তাহলে আমাকে কি করছে বা দুইটা করে তার কোয়ালিটি দিতে বলছে। তাহলে আমি দুইটা করে শুভর দুইটা কোয়ালিটি আমি এখানে ফাইন্ড আউট করেছি অ্যাজ ইউজুয়াল যেভাবে করি। আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি সবসময় বলি, সমস্ত স্টুডেন্টদেরকে আমি বলি যে কোনোভাবেই কপি করা যাবে না, তোমরা তোমাদের মতো করে মানে নিজের মতো করে সাজিয়ে লেখার চেষ্টা করবা। তা আমি এখানে দিয়েছি হচ্ছিল গিয়ে এ ফার্স্ট লার্নার, হ্যাঁ শুভ একজন ফার্স্ট লার্নার হিসেবে কাজ করতে পারে, ঠিক আছে, দ্রুত পড়তে পারে। তাহলে এখানে যেটা দুই নম্বর হচ্ছিল গিয়ে Ahmed Sofa, most popular pioneer thinker in Bangladesh. Ahmed Sofa খুবই মানে আমরা বলতে পারি হচ্ছিল গিয়ে, যদি অনেকে নামটা অনেকে শুনে নেয়, আহমেদ সফা হচ্ছিল খুবই ভালো একজন রাইটার, যিনি কিনা খুব মানে ভালো, মানে আমাদের আমরা কি বলি অগ্রদূত হিসাবে আমাদের জন্য কাজ করছে আর কি। তাহলে Raisul, Raisul is my friend, my one of the best friend. তো Raisul learns as fast as Ahmed Sofa. Raisul Raisul কি রাইসুল আহমেদ সোফার মতো অনেক দ্রুত পড়াশোনা করতে পারে বা শিখতে পারে আর কি। Okay, another good at football, ঠিক আছে, আমার যে শুভ শুভ হচ্ছে ফুটবলে খুব ভালো। তাহলে সে বলছে কি Ronaldinho has dribbling skill, Ronaldinho যে যার কিনা ড্রিবলিং স্কিলটা অনেক ভালো আর কি, তার মতো আর কি, মানে হচ্ছে যে শুভ। বলছে Manik plays as a as like as Ronaldinho. Manik কি করতে পারে, মানিক হচ্ছে যে রোনালদিনহোর মতো আপনার কি করতে পারে, ভালো খেলতে পারে বা ড্রিবলিং করতে পারে। হ্যাঁ, আমার একজন স্টুডেন্ট আছে, তার নাম হচ্ছে মানিক, ঠিক আছে, তার ড্রিবলিংটা অনেক সুন্দর, আমি তার সাথে প্রায় খেলি এবং আমি মোটামুটি দেখি যে হ্যাঁ ওর ড্রিবলিংটা অনেক সুন্দর হয়। ওকে, তারপরে বলছি কি তিন বা চারটা, যেহেতু আমাকে এখানে চারটা গ্রিড দেওয়া আছে, চারটা ব্ল্যাঙ্কস দেওয়া আছে, চারটা ব্ল্যাঙ্কস আমাকে ফিল আপ করতে হবে। তাহলে আমি মিমির নাম নিলাম। মিমি হচ্ছে আমার একজন একজন স্টুডেন্ট। ফার্স্ট অফ অল thing হচ্ছে এখানে ফ্রেন্ডদেরকে নিয়ে বলা হয়েছে, আসলে আমি হচ্ছে আমার সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে এখানে লিখেছি যে তারা অ্যাকচুয়ালি কেমন, ঠিক আছে। গুড লিডার, মেয়ে হিসাবে খুবই সুন্দর, খুবই ভালো লিড করতে পারে টিমকে। তারপরে চলো গিয়ে আমি গুড লিডার তার সাথে তুলনা করছি Sheikh Hasina, the best leader of B D, বাংলাদেশের বেস্ট একজন লিডার আর কি বর্তমানে আর কি, অ্যাট প্রেজেন্ট। এখানে অ্যাট প্রেজেন্ট লিখলে আর বেটার হইতো, ওকে অ্যাট প্রেজেন্ট। তো বলছে Ima leads as like as Sheikh Hasina. Ima কি করতে পারে? শেখ হাসিনার মতোই কি করতে পারে? লিড দিতে পারে। ওকে, তারপর হচ্ছে ব্রেভ, হ্যাঁ মেয়ে অনেক সাহসী, অনেক। Okay, freedom fighters whom sacrifice their life. আসলে ফ্রিডম ফাইটার্সরা যদি সাহসী না হতো কখনো তাদের কি করতে পারতো না, তাদের লাইফ স্যাক্রিফাইস করতে পারতো না, সেজন্য তাদেরকে ব্রেভ বলা হয়। Faria is as brave as freedom fighter. Faria আমাদেরই ক্লাস এইটেরই একজন স্টুডেন্ট, আমাদের অফলাইন ব্যাচের। তো সে আসলে খুব ব্রেভ এবং যাই হোক মানে সে খুবই সাহসী, সেজন্য আর কি তার নামটা আমি এখানে ইউজ করেছি। ওকে, থার্ড নাম্বার হচ্ছে হলো গিয়ে গুড স্পিকার, খুব ভালো বক্তৃ মানে বক্তা আর কি, Sheikh Mujib, one of the best speaker ever. হ্যাঁ অবশ্যই আমরা এটা জানি শেখ মুজিবের একজন বেস্ট স্পিকার আর কি। সোনালী, সোনালী ক্লাস টেনের একজন স্টুডেন্ট আমার, সে খুবই ভালো স্পিচ দিতে পারে আর কি, সে খুবই ভালো বক্তৃতা দিতে পারে। Sonali is as speak as Mujib, ঠিক আছে, তাহলে সে খুব ভালো স্পিচ দিতে পারে। আচ্ছা, তারপরে আমাদের আরো দুইটা নেওয়া নিতে হবে। তো আমি একজন নিচ্ছি হচ্ছে সাইফুল, সাইফুল ক্লাস এইটের একজন স্টুডেন্ট, বেস্ট স্পিনার আমার টিমের। আসলে আমি ওদের যখন সাথে যখন খেলতে যাই তখন আমার টিমের বেস্ট স্পিনার হচ্ছে হলো সাইফুল। ওকে, তো best spinner Shakib Al Hasan, number one allrounder of the world, ঠিক আছে। সাকিব আল হাসান মানে তার সাথে আমি কম্পেয়ার করতেছি। আশরাফুল, আশরাফুল হচ্ছে গিয়ে তারই ভাই, তো অ্যাজ গুড অ্যাজ সাকিব, সাকিবের মতোই তার হচ্ছে গিয়ে মানে তার স্পিন বল। ওকে, তারপর হচ্ছে গুড ক্যাপ্টেন, ক্যাপ্টেন হিসাবে খুবই ভালো সাইফুল, ঠিক আছে। রিকি পন্টিং, রিকি পন্টিং এর নাম আমরা সবাই জানি, পরপর তিনবার মনে হয় ওয়ার্ল্ড কাপ নিছে, আমি যদি মানে ডাও মানে ভুল না করি তাহলে তিনবার। Best captain in the cricket world, আমরা সবাই মোটামুটি জানি ক্রিকেট ওয়ার্ল্ডে রিকি পন্টিং এর মতো ক্যাপ্টেন আপাতত নাই। এম এস ধোনিকে বলা হয় ক্যাপ্টেন গুরু, কিন্তু আমার কাছে আসলে রিকি পন্টিংকে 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 সরি রিকি পন্টিংকে আমার বেস্ট মনে হতো। আমি এখনো তার খেলাগুলা, তার ব্যাটিং করার স্টাইল, তার ক্যাপ্টেন্সি আমার কাছে এখনো খুব ভালো লাগে। ওকে, তাহলে অনেক অনেক হচ্ছে আমার ইন্টারে পড়া একটা স্টুডেন্ট, অনেক অ্যাজ গুড অ্যাজ বিরাট, বিরাটের মতো অনেকও খুব ভালো আর কি, খুব ভালো একজন ব্যাটসম্যান। হ্যাঁ, ওকে, খোকন, আহ খোকন আমি আবারও বলছি আমার সব স্টুডেন্টদের নাম দিয়ে আমি এখানে লেখার চেষ্টা করছি, এটাকে সাজানোর চেষ্টা করছি। হার্ড ওয়ার্কার খোকন আসলে খুব হার্ড ওয়ার্কার, গ্রামের ছেলে, গ্রাম থেকে ঢাকায় আসছে, খুবই মানে পরিশ্রমী একটা ছেলে। আহ খোকনকে আমি তুলনা করছি সে বি এর সাথে, bee bee most hard worker in earth, ঠিক আছে। বি সাধারণত সবচেয়ে পরিশ্রমী প্রাণী পৃথিবীর মধ্যে। সানিয়া সেম আমার এই student, Sania is as hard worker as bee, Sania কি মানে বি এর মতো বা মৌমাছির মতো পরিশ্রমী আর কি। তারপর হচ্ছে গুড অ্যাক্টর, সে খুবই ভালো অ্যাক্টর, সে খুব ভালোভাবে জিনিসগুলোকে সাজায় বলতে পারে, গুছায় বলতে পারে, সেজন্য আমি তাকে অ্যাক্টর হিসেবে বলছি। এবং সে মিথ্যা কথা খুব ভালো সুন্দর করে গুছায় বলতে পারে মাঝে মধ্যে, ঠিক আছে না, তা সে মনে মিথ্যা কথা এখনো বলে না। আচ্ছা যাই হোক, হোয়াট আবার অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে। টম ক্রুজ, টম ক্রুজের নাম আমরা শুনছি, খুবই ভালো একজন actor, a famous actor of Hollywood, হলিউডে খুবই ফেমাস একজন অ্যাক্টর টম ক্রুজ। তো Adi is as good as sorry Adi is a is as good actor as Tom, ঠিক আছে, টমের মতো আদি, আওরে আল্লাহ, ছোট্ট একটা ছেলে খুবই মানে এত ভালো অ্যাক্টিং করে, যাই হোক <laughs> হোয়াট এভার, প্রসঙ্গ চেঞ্জ হয়ে যাচ্ছে বারবার। তারপর হচ্ছে গুড ক্রিকেটার, সে ভালো ক্রিকেট খেলে, মুশফিকুর রহিম ডিপেন্ডেবল, আমরা যাকে সাধারণত ডিপেন্ডেবল হিসেবে চিনি, ঠিক আছে, Mushfiqur Rahim Mister Dependable of Bangladesh cricket, ঠিক আছে। Rafi is as good as cricket as good cricketer as Mushfiq, ঠিক আছে, ঠিক আছে, রাফিও মানে মুশফিকের মতো অনেকটা ডিপেন্ডেবল ক্রিকেটার হিসেবে থাকে। তাহলে আমরা আজকে সলিউশন করলাম হচ্ছে Page 2। যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে লিঙ্কে আমাকে কমেন্টসে জানাবা, এবং আমাদের সাথে তোমাদের ক্লাস এইটের সবগুলা চ্যাপ্টারে ভিডিও পাওয়ার জন্য বা সবগুলা চ্যাপ্টারের এরকম ডিসকাস ডিসকাশন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে তোমরা ভিডিওগুলো মানে যে প্রত্যেকটা ভিডিও হওয়ার সাথে সাথে বা আপলোড হওয়ার সাথে সাথে তোমরা একটা নোটিফিকেশন পাও। অবশ্যই নোটিফিকেশন বেল বাটনে ক্লিক করে রাখবে। তা আজকের মতো এই পর্যন্তই, আমি অ্যানাদার ভিডিওতে আসবো তোমাদেরকে নতুন কোনো টপিক নিয়ে। আজকের মতো সবাইকে ধন্যবাদ।